Come to the success, সফলতার দিকে আসো, কল্যাণের দিকে আসো। কিন্তু একটা সময় এমন আছে যেই সময় আল্লাহ নিজে বান্দাদেরকে ডাকতে থাকেন। এই সময়টা হচ্ছে মধ্যরাতের পরে, রাতের শেষ অংশে, এই সময়গুলোতে। এই সময় যদি আপনার চোখ খুলে যায়, আপনি এই আমলগুলো করতে দেরি করবেন না, আপনার উজু করার দরকার নাই, ওই অবস্থায় আপনি আমলটি করবেন। আল্লাহ তাআলা দুইটি নাম পড়বেন 11 বার করে। কয়বার? এবং দুইটি নাম পড়ার আগে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরুদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম। আপনার আমরা নামাজ যেটা পড়ি, এই দুরুদটি বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা আপনি তিনবার পড়বেন। আর যদি এটা একটু বেশি কষ্ট হয়ে যায়, তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তিনবার পড়বেন। এরপরে আল্লাহ তাআলার দুইটি গুণবাচক নাম পড়বেন, আল ওয়াহাবু, এটা পড়বেন 11 বার, আর হচ্ছে ইয়া ফাত্তাহু, এটা পড়বেন 11 বার। এই দুইটি নাম পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করবেন, আপনার নেক আশাগুলো আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইন, সূরা আরাফের 180 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। তোমরা আল্লাহর গুণবাচক নাম পড়ে দোয়া করো, আল্লাহ তাআলা তোমাদের দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন, তোমাদের সকল নেক আশাগুলো পূরণ করবেন। সুতরাং আমরা আল্লাহর কাছে চাইতে জানি না। আমরা এই রাতের শেষ অংশে মধ্যরাতের পরে যদি হঠাৎ করে আপনার চোখ খুলে যায়, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করবেন, বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। আল্লাহ তাআলা যদি কাউকে দেন, তাহলে তার আর কোনো টেনশন থাকে না। দুনিয়ার রাজা বাদশা যদি আপনাকে বলে যে আমি তোমার সাথে আছি, বাংলাদেশের প্রেসিডেন্ট যদি বলে আমি আপনার সাথে আছি, তাহলে আপনার কোনো টেনশন থাকবে না। আমেরিকার প্রেসিডেন্ট যদি বলে আমি তোমার সাথে আছি, আপনার কোনো টেনশন থাকবে না। যদি আল্লাহ তাআলা সকল রাজাদের রাজা, মহারাজা, তিনি বলেন আমি তোমাদের সাথে আছি, আমি তোমার সাথে আছি, তাহলে ওই ব্যক্তির আর কোনো টেনশন থাকার কথা না। সুতরাং আল্লাহ হচ্ছেন সকল রাজাদের রাজা, মহারাজা। ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারলে আল্লাহ তাআলা সব কিছুর ব্যবস্থা করে দিবেন। এজন্য রাতের বেলা মধ্যরাতে যদি আপনার চোখ খুলে যায়, আপনি অবশ্যই তিনবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে আল্লাহ তাআলার দুইটি গুণবাচক নাম আল ওয়াহাবু, ইয়া ফাত্তাহু, এগুলো 11 বার করে পড়ে আল্লাহ।